হ্যাঁ, আমার এত খোঁজো কে? হ্যাঁ, এত কাল তো আমার খোঁজো নাই, এখন এত খোঁজ। শোনো, তোমার জামাই চিনি আমার যে জামাই হইবে 125 গুণ হিট।
হ্যাঁ, কি পাইলি?
তোমার জামাই কি কামায়?
টাকা কামাই।
আমার জামাই ডলার কামায়।
ওই যে ছাগল বান্ধা দেখো ওই পর্যন্ত, আর ওই যে ওই ছাড়া বিডা, এই হইছে আমার দাগ। এই নে 5 বিঘা জমি আছে, এই জমিটা রাখিয়ে আমারে কিছু টাকা দাও। আমার মাইয়ের বিয়েটা গেলে আমি যেমন হোক টাকা তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিব।
আমি শুনছি তুমি নাকি মালদার পার্টি।
মালদার।
মালদার পার্টি, যাই হোক বাবা বুঝো না, ওই শিবজিটা যদি বাইরে যায় হইলে একটু চাপাই কইছি আসল কথা।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর মতো আজকে আবার একটা funny ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে জানিয়ে দিও। চলো দেখতে থাকো, হাসতে থাকো, মজা নিতে থাকো।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোনো। হ্যালো, আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই? এই 1 লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না অনেক, আর কার করাচি আর লাহোর ক্যালেন্ডার। হ্যাঁ, তুই লাহোর ক্যালেন্ডার ল 50,000-এ, আর ওই বোম্বাই ল।
ভাই আপনারা কিছু লুকাইতেছেন নাকি?
মানে কি লুকাবো?
ভাই আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই, আমরা জোয়ানকালে আমরা বয়স ছিল হাড়ি, শরীর ছিল টাড়ি। এবারে আমি কি কাটি কম শুনি? আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালাইন।
মেয়ে তো শিক্ষিত আছে।
বাবা কথা কম বলেন, মেয়ের বাচ্চা শিক্ষিত থাকতে হইবে না। আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারছি আর কি, দেখলে আপনি আইবেন না, আমার একলার এই সমস্ত কথা বলবে, আমি নিতে পারবো?
এ বড় মেয়ে আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখিয়া? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়া এই যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই, আপনি এখন নাপতালি করতে আইছেন।
তা আমার ডাকছো কেন? তোর মেয়ে তুই বিয়ে দে, আমি এখন গরু দুয়ার থুইয়া আমি চলে যাইছি, আমার এখন কাজ আছে।
আরে মেয়ে আপনি বললে বল না বললে চান।
দেখেন, আমি আসলে বোম্বাই বেচি না, ওটা বোম্বাই মরিচ না, ওটা হলো মুম্বাই। ইন্ডিয়া হচ্ছে না, ইন্ডিয়ার মুম্বাই, বম্বে। আমি ফ্রিল্যান্সার, আমার বিভিন্ন বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে হয়, বায়ার আছে, অনলাইনে পেমেন্ট করে।
হ্যাঁ, আমার এত খোঁজো কে? হ্যাঁ, এত কাল তো আমার খোঁজো নাই, এখন এত খোঁজো কে? কি হয়েছে?
না শুনলাম তোমার মাইয়েরে বলে দেখতে ছেলে, আমাকে তো একটু বলাইলেও না।
তা ব্যাপার করে বলাই নেই, সবাই মুখ আর নজর তো সমান না।
বাবা কি পোলা আইছে তোমার মাইয়ে দেখতে যে তুমি সবাই রে বলাও নাই। পুরা গ্রামে আমার জামাইয়ের উপরে কোনো জামাই আছে? আমার জামাই তো হিট জামাই, ব্যাংকে চাকরি করে। তাও তো আমি পুরো এলাকার মানুষ ডাকে ডাকে দেখাইছি, কই আমি তো কোনো অহংকার করি নাই।
ওই জামাই বেচেই খাবা, এতকাল তোমরা বেডার মাতারি জামাইদের বেচেই খাইলা। জামাই ব্যাংকে চাকরি করে, জামাই ব্যাংকে চাকরি করে, আহা হা হা, জামাই কোন ব্যাংকে চাকরি করে আজ তোমায় তো আমাগো দ্বারে খোলা চাকরি কাউ নাই। জামাই ব্যাংকে কি চাকরি হয়, জামাই ব্যাংকের পেয়ন না জামাই ব্যাংকের কোথায় ঝাড়ু মারু দেয়, হ্যাঁ তো কাউ নাই। শোনো, আমার যে জামাই হইবে সে জামাই লোকে তোমার জামাই জোড়া হইবে না। শোনো, তোমার জামাই চিনে আমার যে জামাই হইবে এ 125 গুণ হিট।
হ্যাঁ কি পাইলি?
তোমার জামাই কি কামায়?
টাকা কামাই
আমার জামাই ডলার কামায়। ডলার কেন? $1 সমান সমান 125 টাকা। চেনো ডলার? USA, USA চেনো? আমেরিকা, USA, USA মানেও তো তুমি বুঝবা না। ইউএসএ মানে জানো?
না।
USA in out statement America, মার্কিন ডলার।
বাবা স্বপ্ন ভালোই দেখতে আছো।
স্বপ্ন আমি দেখি না, স্বপ্ন তুমি দেখো। তোমার জামাই লইয়া একসের ব্যাংকের স্বপ্ন দেখো যে তোমার জামাই ঘরে আইছে, তোমার লাগে ব্যাংক উড়াই লইয়াইছে, আইয়ে তোমার খুঁটির মধ্যে ব্যাংক থুইয়ে দিচ্ছে। স্বপ্ন দেখো, কিন্তু ভালো স্বপ্ন দেখো, স্বপ্নের মধ্যে দোষ দেখিও না।
দোষ কি?
স্বপ্ন দোষ।
ছি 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 ছি, আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ। এই ফাও কথা কইও না, জামাই লইয়া অত গর্ব করা ভালো না।
জামাই লইয়া আমি গর্ব করি না, জামাই লই তোমরা গর্ব করি আমাকে গর্ব হইয়াইছো। 16-17 বছর ছইরা ছাড়ি হচ্ছে, জামাই লইয়া গর্ব করতে করতে মরছো। তোমার জামাই পতন হয়ে গেছে, এখন মাঠে খেয়ে দেখাইবে আমার জামাই, আমার জামাই খেয়ে দেখাইবে, খেয়ে।
দেখ মুহানে সময় যাই।
সময় আইবে তোমাগো, সময় আইবে, অসময় আইবে তোমাগো। রাস্তা হেলাই যে পিদাই না তোমাগো, হাঙ্গা দিন ব্যাংকে চাকরি করে, জামাই ব্যাংকে চাকরি।
আমি শুনছি তুমি নাকি মালদার পার্টি।
মালদার।
মালদার পার্টি, যাই হোক বাবা বুঝো না, ওই শিবজিটা যদি বাইরে যায় হেলে একটু চাপাই কইছি। আসল কথায় আসি, আমি যে তোমার বিয়ে পড়াবো এর যে একটা ফি আছে, এই ফিটা তো তুমি দেবা, এক্সট্রা কিন্তু তুমি আমার কিছু দেবা।
বাড়াই দিমু মানি?
বকশিস।
হ্যাঁ বকশিস দিমু কেন?
তুমি বোঝো না, এই গ্রামে আমাকে এই যে কাজির একটা গ্রুপ আছে না বড় চাইয়া, সেই গ্রুপের একটা সিন্ডিকেট আছে। আমরা যদি একটা মলদার পার্টি বাড়ি যেতে পারি, সেইটা আমরা সবাই মিলে বাগযোগ করে খাই। তাছাড়া বুঝতে হইবে আমাকে এই গ্রামে যে কজন কাজী আছে আমরা তো সবাই একসাথে সহবাস করি, তাই না?
বসবাস বসবাস।
বসবাস বাবু, এত ভুল ধরলে কিন্তু আমি চলে যাবো। আমি মুরবে মানে ভুল একটু হয়েছি এবার সামনে মুখটা, যাই হোক এই বকশিস কিন্তু আমার লাগবে, নাহলে কিন্তু আমি বিয়ে পড়াতে পারবো না বাবু।
আচ্ছা ঠিক আছে দিমু আনে, যা লাগে দিমু আনে, আপনি বিয়ে পড়ান।
হেলে পরে তো হয়েই গেছে, তাহলে বিয়ে পড়াই হ্যাঁ শুরু করি। বলো বাবা, সোরাব মুন্সির একমাত্র কন্যা।
আকি তুমি কও না, এটা কি আমি আল্লাহ কমু? তাহলে তো আমার লাগে বিয়ে হয়ে যাবে।
তুই করছিস না কেন? তোর সমস্যা থাকলে আমি কয়ে দি।
খাও যায় তোমার কইতে খাও। সৌরভ মুন্সির একমাত্র কন্যা
তসলিমা নাসরিনের সহিত,
ফস্টিনা নস্টিনের সহিত।
হ্যাঁ, কি করছিস এই সমস্ত?
কি কম?
ঠিক করে ক, যা কথা তাই শুনে ঠিক করে ক।
তসলিমা নাসরিনের সহিত
তসলিমা নসরিনের সহিত
বিবাহ বন্ধনে লিপিবদ্ধ হইলাম।
ওটা আবদ্ধ হইবে না?
দৌড় বেড়া, আমি কি তোমার বউ আবদ্ধ করতে পারবো? বরং লিপিবদ্ধ করতে পারবো, খাতায় লিখতে পারবো। আমার অত ভুল ধরবে না তোমরা। আমি কয়টা বিয়ে পড়াইছি আজ পর্যন্ত তুমি জানো? আচ্ছা বাবা, ওইগুলো বাদ দাও, এখন বলো বিসমিল্লাহ কবুল।
কবুল।
বাবা কণ্ঠটা চেঞ্জ হয়ে গেল কা? কবুল কি তুমি কইছো?
না তো আমি কই নাই, তো আপনি কইছেন।
দৌড়, আবার মস্কারি করো তোমরা আমার লগে। তাহলে কবুল কইলে কিনা? এই আপনি কইছেন?
হে, আমার সাবালের বিয়ে দিতে আসছে, সে ফাও কথা কইতে আসে।
এই তাহলে তো ভালো করে বোঝাই দিলে বিয়েটা আমি কার দ্বারা দিতে আছি, কে কবুল কইলো?
আমি বলেছি।
এই আমি পুলিশ কে? এই আপনারা কথা কন না কে এরা কারা? এই আমি না একটু সিঙ্গি কেটে লাগে চাই, হেললে কি আপনারা পুলিশ বলাইছেন?
আব্বা আপনার আত্মীয়?
না বাবা, আমি তো দাওয়াত দেইনি, আমি তো যে তোমার দলের লোক।
আব্বা আপনার আত্মীয়?
হ্যাঁ শালা, এই আমার 14 গোষ্ঠীর মতো কোনো পুলিশ আছে? হ্যাঁ, পুলিশ থাকলে তুই জানতিস না?
আপনারা কি কারণে স্যার? আপনি কি আমাকে হরবাড়ির দিকেও দাওয়াত দেশ?
না, তোমার শ্বশুর আমাকে দাওয়াত দিইনি, কিন্তু আমরা তোমার শ্বশুর বাড়ি নিতে আইছি।
মানে?
মানে you are under arrest.
আব্বা আব্বা আব্বা।
এই, কি কি কইতাছেন কে? আমার মাসুম বাস্তার বিয়ের গালটা দিতে আইছেন, সমস্যাটা কি?
কি সমস্যা বুঝতেছেন না? আপনার এই ছেলে পুরো এলাকার লোকজনের সর্বশান্ত করে ফেলেছে। ও তো একটা জুয়াখোর।
না না না, দেখা মিথ্যা কথা আব্বা, দেখা মিথ্যা কথা।
আরে আল্লাহ, এত টাকা খরচ করে আমার মাইয়েরা শেষমেশ জুয়া করে বিয়ে দিলাম।
এ তুই না অনলাইনে ব্যবসা করিস, আর এখন কত তোর জুয়া করাই কাহিনী কি কয়া খুলে কয় না, কিন্তু কেন কিন্তু
দেখা আব্বা, আমি কোনো জুয়া টুয়া খেললে আমি অনলাইন ব্যবসা করি, আব্বাও তো ব্যবসা করে।
এই শালা শালা, কি আপনার ব্যবসা করে?
জানেন আপনার ছেলে কত খারাপ? সে নিজে তো জুয়া খেলে আর পুরো এলাকার লোকরে জুয়া খেলে নিঃস্ব করে ফেলাইছে।
আমার জুয়া খেলে?
সত্যি কথা কয় না কিন্তু গুজাই মারি ফেলাবো কিন্তু।
খেলি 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 আব্বা খেলি, আমি অনলাইনে খেলি, আমি অনলাইনে জুয়া খেলি, আমি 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 তাস মাস খেলাই না স্যার।
এই তুই কাঁদছিস কেন?
স্যার আমি তো ওই জুয়ায় 1.5 লাখ টাকা লাগাইলাম।
মানে?
ওই শালা একটা লিঙ্ক দিল।
কোন শালা?
ওই শালা।
তারপরে?
ওই সাইটের ভিতরে ঢুকে দেই যে সাকিব আল হাসান জুয়ার বিজ্ঞাপন দিতেছে। যেহেতু সাকিব আল হাসান বিজ্ঞাপন দিতেছে, আমি ভাবলাম অবশ্যই এটা হালাল হবে, তা 1.5 লাখ টাকা লাগাই দিলাম।
লাগাইতে এখন হাইরে গেছি স্যার।
শালা তুই করেছিস কি? তুই আমার আন্ডারে চাকরি করে তুই জুয়া খেলেছিস
স্যার আমারই একটা সুযোগ দেন, ওই শালারে একটা বাড়ি দেবো আমি, নাহলে তো আমি মনেরে বুঝ দিতে পারছি না যে আমি একটা পুলিশ স্যার।
কেন? শালা আমি তোরে এমন একটা বাড়ি দেবো, তা না হলে আমি আমার মনটা বুঝ দিতে পারবো না যে তুই একটা পুলিশ।
কেন স্যার? না তাহলে আমি মারবো না স্যার।
শালা তুই আমার আন্ডারে চাকরি করে তুই ওই শালার কাছে জুয়া খেলে টাহারিস, তোরে আমি একদম থানায় নিয়ে এসে পাড়ায় মেরে ফেলবো। আরে তোদের মতো জুয়া খরের জন্য এই পুরো যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তুই তো ভালো করে জানিস জুয়া খেলা হারাম, তাহলে কেন তুই হারাম কাজে লিপ্ত হচ্ছিস? তুই জুয়া খেলে নিজে তো ধ্বংস হচ্ছিস, পুরো এই জাতিরে ধ্বংস করে ফেলাচ্ছিস। কেন তোরা এই কাজ করতেছিস? এর ভিতরে তোরা কি সুখ খুঁজে পাইস আমারে বল? প্রতিদিন কত হাজার হাজার লোক জুয়া খেলে নিঃস্ব হয়ে যাচ্ছে, সেই ঘটনা তোরা শুনতেছিস, আমরাও শুনতেছি, তারপরেও কি তোদের লজ্জা হয় না? একটু অনুশোচনা বোধ কাজ করে না? এতটাই নিকৃষ্ট তোরা। আরে অনলাইনে তো ভালো কাজ করতে পারতিস, জুয়া ধরলি কেন? এই ওরা এখনই অ্যারেস্ট কর, যা যা।
আজকের ভিডিওটি দেখে তোমাদের কাছে কেমন লাগছে? আশা করি তোমাদের কাছে ভালো লাগছে। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর নেক্সট টাইমে কী কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তাহলে আজকের মতো বাই, আসসালামু আলাইকুম। নেক্সট টাইম আবার দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই।
হ্যাঁ, আমার এত খোঁজো কে? হ্যাঁ, এতকাল তো আমার খোঁজো নাই, এখন এত খোঁজো কে? কি হয়েছে?
না শুনলাম তোমার মাইয়েরে বলে দেখতে আইছিলে, আমাকে তো একটু বলাইলেও না।
তা ব্যাপার করে বলাই নেই, সবাই মুখ আর নজর তো সমান না।
বাবা কি পোলা আইছে তোমার মাইয়ে দেখতে যে তুমি সবাই রে বলাও নাই। পুরা গ্রামে আমার জামাইয়ের উপরে কোনো জামাই আছে? আমার জামাই তো হিট জামাই, ব্যাংকে চাকরি করে। তাও তো আমি পুরো এলাকার মানুষ ডাকে ডাকে দেখাইছি, কই আমি তো কোনো অহংকার করি নাই।
ওই জামাই বেচেই খাবা, এতকাল তোমরা বেডার মাতারি জামাইদের বেচেই খাইলা। জামাই ব্যাংকে চাকরি করে, জামাই ব্যাংকে চাকরি করে, আহা হা হা, জামাই কোন ব্যাংকে চাকরি করে আজ তোমায় তো আমাগো দ্বারে খোলা চাকরি কও নাই। জামাই ব্যাংকে কি চাকরি আর জামাই ব্যাংকের পেয়ন না জামাই ব্যাংকের কোথায় ঝাড়ু মারু দেয়, হ্যাঁ তো কও নাই। শোনো, আমার যে জামাই হইবে সে জামাই লোকে তোমার জামাই জোড়া হইবে না।
এক্সকিউজ মি, কথা বলবেন না কোনো। হ্যালো, আইপিএল কি আজ চেন্নাই আর বোম্বাই? এই 1 লাখ দিয়ে বোম্বাই ল। হ্যাঁ, আর পিএসএল চলতে আছে না অনেক, আর কার করাচি আর লাহোর ক্যালেন্ডার। হ্যাঁ, তুই লাহোর ক্যালেন্ডার ল 50,000-এ, আর ওই বোম্বাই ল।
ভাই আপনারা কিছু লুকাইতেছেন নাকি?
মানে কি লুকাবো?
ভাই আমরা কিন্তু ডাল খেয়ে বড় হই নাই, আমরা জোয়ান কালে আমার বয়স ছিল হাড়ি, শরীর ছিল টাড়ি। এবারে আমি কি কাটি কম শুনি? আপনি একটু আগে বললেন যে ছেলে অনলাইনে ব্যবসা করে, এখন শুনি ছেলে মুম্বাই জালের ব্যবসা করে।
আপনারা কইলাম একটা শিক্ষিত ফ্যামিলিতে আমার আইনি হালাইন।
মেয়ে তো শিক্ষিত আছে।
বাবা কথা কম বলেন, মেয়ের বাচ্চা শিক্ষিত থাকতে হইবে না। আজ আমনের লগে আইসি বললে দুইটা কথা আমি নিতে পারতে আছি, দেখলে আপনি আইবেন না, আমার একলারে এই সমস্ত কথা বলবে, আমি নিতে পারবো?
এ বড় মেয়ে আপনি থামেন দি, আপনি এত উগুর চালাই করেন কি লিখিয়া? হ্যাঁ পোলা পক্ষ, হ্যাঁ একটু বেশি কথা কইবি, আমাকে একটু কামড় খাইয়ে থাকতে হইবে। হ্যাঁ তুই আপনি নিজেই তো কামড় দেওয়া শুরু করছেন। আর আমার মাইয়া এই যে এত বড় হয়েছে, এই লেখাপড়ার সময় তো আপনি একটা টাকা খরচ করেন নাই, আপনি এখন নাপতালি করতে আইছেন।
তা আমার ডাকছো কেন? তোর মেয়ে তুই বিয়ে দে, আমি এখন গরু দুয়ারে থুইয়া আমি চলে যাইছি, আমার এখন কাজ আছে।
আরে মেয়ে আপনি বললে বল না বললে চান।
দেখেন, আমি আসলে বোম্বাই বেচি না, ওটা বোম্বাই মরিচ না, ওটা হলো মুম্বাই। ইন্ডিয়া হচ্ছে না, ইন্ডিয়ার মুম্বাই, বম্বে। আমি ফ্রিল্যান্সার, আমার বিভিন্ন বায়ার আছে, তাদের সাইটে আমার কাজ করতে হয়। বায়ার আসে অনলাইনে পেমেন্ট করে।
আপনারা কিছু মনে করবেন না। আচ্ছা পোলার ইনকাম কিরকম আমার যদি একটু বলতেন।
10 লাখ।
10 লাখ? এ বছরে 10 লাখ টাকা কামাই করে এইরকম একটা পোলার দ্বারা কি মাইয়ে বিয়ে দেওয়া যায়?
আরে 10 লাখ টাকা একটা টাকা, আমি তো 10 লাখ টাকা গরু দোয়াই পাই।
এক্সকিউজ মি, বছরে না সপ্তাহে।
কি সব মিয়া, তুমি তো ভালো দান বাজাইছো মাইয়ে দিয়া। আমার তো একটা পোলা, আমি একটা পোলা দিয়ে আমি কোনো একটা দান বাজাইতে পারলাম না। আমার একটা মাইয়ে থাকলে আমি দানটা বাজাই হেলাইতাম।
এ মা, এ তুই যা যা, বাইরে মানে যাই গিয়া।
তা মাইয়ে বিয়ে দেবে না?
ও হয়, বিয়েও তো দেওয়া লাগবে। তাহলে দিন তারিখটা ঠিক করি। শুভ কাজে আর দেরি করবো কি করতে? আপনাকে যদি কোনো আপত্তি না থাকে, পোলা মাইয়ার এই দুইজনের হাত এই শুক্রবারে কি মিলাই দি?
বলবে বলেন।
তার বিয়ে ঠিক আছে, তাহলে আমরা সামনে শুক্রবারে, হ্যাঁ আলহামদুলিল্লাহ দিন দিন খান করবো আমরা। তাহলে আজকের মতো উঠি। হ্যাঁ।
এবার এই দেখো, ওই যে ছাগল বান্ধা দেখো, ওই যে ছাগল বান্ধা দেখো, ওই পর্যন্ত। আর ওই যে ওই ছাড়া বিটা, এই হচ্ছে আমার দাগ। এই নে 5 বিঘা জমি আছে, এই জমিটা রাখিয়ে আমার কিছু টাকা দাও। আমার মাইয়ের বিয়েটা গেলে আমি যেমন হোক টাকা তোমার ফেরত দিয়ে আমার জমি ছাড়াই নিব।
সবই তো বুঝলাম মুরব্বী, কিন্তু আপনি টাকাটা ব্যাক দিতে পারবেন না সময় মতো?
এবারটা তোর এই কথার জবাবটা আমার যে ডাইসে দেওয়ার কথা আছে সেটা আমি দিলাম না, কারণ তুই আমার এই ঠেয়ের সময় টাকা দিয়ে আমার উপকার করতে আছো। একবার মাইয়ের বিয়েটা হোক, সেই সময় আমি তোকে বোঝাবো আনে আমি টাকা দিতে পারি কি পারি না। আর টাকা তুই দিবি কোন সময় আমারে?
কি সরব মিয়া, ধান পান বেচা টাকা দিয়ে কি খাওয়ানোর টাকা জড়তে আছে না? এখন জমি বেচে খাওয়া লাগবে।
এবারটা তুই কিরম কথা কও?
আমার মাইয়ের সামনে বিয়া, আমার টাহায় কিছু ছটপট চাইলে আমি জমিটা বন্ধক রেখে অর্ধেক যে করে টাহা নিতে আছি।
ও হনসালাম তো মাইয়ে দেখতে আইলে বলে, তা পোলায় হারে কি বাজারে কি দোকানপাটে কাম কাজ করে নাকি আল্লি ডিয়ারি খায়?
এবার আপনি কিরম কথা কইলি, যারা বাজার ঘাটে কাম করে, দোকানপাটে কাম করে আর লেডি করে, এরা মানু না? আর তুই এত ভাবলা তোর একটা জামাই লইয়া, তোর জামাই হরে কি?
এবারে থাম, আমার জামাই নিয়ে কথা তুই কইস না, হে যোগ্যতা তো নাই। আমার জামাই কি আরে ব্যাংকে চাকরি করে।
এ তুই এমন একটা ভাব লইতে আছো, হাতে মনে হয় তোর জামাই একটা ব্যাংকের মালিক। আমরা খোঁজ নিয়ে দেখছি তোর জামাই ওই ব্যাংকে অ্যাকাউন্ট খোলে, মানছে আইয়ে লাখ লাখ টাকা তোর জামাই দ্বারা রাহে না।
যাই হোক, আমার জামাই নেন, তুই এই 10 গ্রামে জামাই পাবি কদি? আচ্ছা কদি তোর জামাইটা করে ডাকি হেয়ে ক।
তুই তাড়াতাড়ি বাসায় ফোন দিয়ে একটা কাপড় ম্যানেজ করতে ক,
লুঙ্গি ম্যানেজ করতে কমুকে?
কারণ আমার জামাই কি হরে এটা হনলে তোর লুঙ্গি ঠিক থাকবে না।
তোর জামাই আসলে কি করে হেইডে তুই ক।
ফ্রিল্যান্সিং করে,
ফিরিতে কি করে?
ফ্রিতে করে না, টাহাইতেই করে, কিন্তু ফ্রিল্যান্সিং করে। এবার তুই ইলন মাস্কের নাম হনছু, বিশ্বের 1 নাম্বার ধনী, তার নাম হয়েছে ইলন মাস্ক, আর আমার জামাইয়ের নাম হয়েছে মিলন মাস্ক।
এবারে কথাটা তুই কি কইলি, আমার তো আসলে ডর লাগতে আছে।
16-17 বছর জামাই লইয়া যে ক্ষমতা দেখাইছো, তার পতন ঘটতে গেছে। এখন আমার জামাই আইছে ক্ষমতায়, আমি আর আমার জামাই এখন রাজ করবো। এখন এই এলাকায় আমার জামাই হিট জামাই।
এবারে হ্যাঁ তুই যাই ক, তোর ওই জামাই আমার জামাই রূপে কোনোদিনও উঠতে পারবে না। তুই ভালো রে খবর লইয়ে দেখ।
এবারে তোর জামাই সামান্য একটা ব্যাংকে চাকরি করে, আর আমার জামাই এখন একলাই 2-3টা ব্যাংক চালায়। ম্যানেজাররা টাহা লইয়া আমার জামাই বাড়তে যায়। হন, তোর এই থতমাটা আমার সামনে এখন আনার আগে দুইবার উজু করে যাবি, যা হিন্দে যা।
আর দেখবো কোন রোমাটা হরে খবর লই দিই।
আমি শুনছি তুমি নাকি মালদার পার্টি।
মালদার
মালদার পার্টি, যাই হোক বাবা বুঝো না, ওই শিবজিটা যদি বাইরে যায় হইলে একটু চাপাই কইছি। আসল কথায় আসি, আমি যে তোমার বিয়ে পড়াবো এর যে একটা ফি আছে, এই ফিটা তো তুমি দেবা, এক্সট্রা কিন্তু তুমি আমার কিছু দেবা।
বাড়াই দিমু মানি?
বকশিস।
হ্যাঁ, বকশিস দিমু কেন?
তুমি বোঝো না, এই গ্রামে আমাকে এই যে কাজির একটা গ্রুপ আছে না বড় চাইয়া, সেই গ্রুপের একটা সিন্ডিকেট আছে। আমরা যদি একটা মলদার পার্টি বাড়ি যেতে পারি, সেইটা আমরা সবাই মিলে বাগযোগ করে খাই। তাছাড়া বুঝতে হইবে আমাকে এই গ্রামে যে কজন কাজী আছে আমরা তো সবাই একসাথে সহবাস করি, তাই না?
বসবাস বসবাস।
বসবাস বাবু, এত ভুল ধরলে কিন্তু আমি চলে যাবো। আমি মরবো মানে বলি তো হয়েছি এবার সামনে মুখটা। যাই হোক, এই বকশিস কিন্তু আমার লাগবে, নাহলে কিন্তু আমি বিয়ে পড়াতে পারবো না বাবু।
আচ্ছা ঠিক আছে, দিমু অনে, যা লাগে দিমু অনে, আপনি বিয়ে পড়ান।
হেলে পরে তো হয়েই গেছে, তাহলে বিয়ে পড়াই। হ্যাঁ শুরু করি। বলো বাবা, সোরাব মুন্সির একমাত্র কন্যা।
আকি তুমি তো না, এটা কি আমি আল্লাহ কমু? তাহলে তো আমার লাগে বিয়ে হয়ে যাবে।
তুই করছিস না কেন? তোর সমস্যা থাকলে আমি কয়ে দিই।
খাও যায় তোমার কইতে খাও। সৌরভ মুন্সির একমাত্র কন্যা
তসলিমা নাসরিনের সহিত,
ফস্টিনা নস্টিনের সহিত।
হ্যাঁ কি করছিস এই সমস্ত?
কি কম?
ঠিক করে ক, যা কথা তাই শুনে ঠিক করে ক।
তসলিমা নাসরিনের সহিত
তসলিমা নসরিনের সহিত
বিবাহ বন্ধনে লিপিবদ্ধ হইলাম।
ওটা আবদ্ধ হইবে না?
দৌড় বেড়া, আমি কি তোমার বউ আবদ্ধ করতে পারবো? বরং লিপিবদ্ধ করতে পারবো, ফাটাই লিখতে পারবো। আমার অত ভুল ধরবে না তোমরা। আমি কয়টা বিয়ে পড়াইছি আজ পর্যন্ত তুমি জানো? আচ্ছা বাবা ওইগুলো বাদ দাও, এখন বলো বিসমিল্লাহ কবুল।
কবুল।
বাবা কণ্ঠটা চেঞ্জ হয়ে গেল কা? কবুল কি তুমি কইছো?
না তো আমি কই নাই, তো আপনি কইছেন।
ধরবে আবার মস্কারি করো তোমরা আমার লগে। তাহলে কবুল কইলে কিনা? এই আপনি কইছেন?
হে আমার সাবালের বিয়ে দিতে আসছি, সে ফাও কথা কইতে আসে।
এই তাহলে তো ভালো করবো চাইছিলে, বিয়েটা আমি কার দ্বারা দিতে আছি, কে কবুল কইলো?
আমি বলেছি।
এই আমি পুলিশ কে? এই আপনারা কথা কন না কে কে এরা কারা? এই আমি না একটু সিঙ্গি কেটে লাগে চাই, হেললে কি আপনারা পুলিশ বলাইছেন?
মা আব্বা আপনি আত্মীয়?
না বাবা, আমি তো দাওয়াত দেইনি, আমি তো বলছি তোমার দলের লোক।
আব্বা আপনার আত্মীয়?
হ্যাঁ শালা শালা, এই আমার 14 গোষ্ঠীর মতো কোনো পুলিশ আছে? হ্যাঁ পুলিশ থাকলে তুই জানতিস না?
আপনারা কি কারণে স্যার আপনিও কি আমাকে হরবাড়ির দিকেও দাওয়াত দেশ?
না, তোমার শ্বশুর আমাকে দাওয়াত দিইনি, কিন্তু আমরা তোমার শ্বশুর বাড়ি নিতে আইছি।
মানে?
মানে you are under arrest.
আব্বা আব্বা আব্বা,
এই এই কি কি করতে আসছেন কে? আমার মাসুম বাস্তার বিয়ে গালটা দিতে আসছেন, সমস্যাটা কি?
কি সমস্যা বুঝতেছেন না? আপনার এই ছেলে পুরো এলাকার লোকজনের সর্বশান্ত করে ফেলেছে। ও তো একটা জুয়াখোর।
না না না, দেখা মিথ্যা কথা আব্বা, দেখা মিথ্যা কথা,
আরে আল্লাহ, এত টাকা খরচ করে আমার মাইয়েরা শেষমেশ জুয়া করে বিয়ে দিলাম।
এ তুই না অনলাইনে ব্যবসা করিস, আর এখন কত তোর জুয়া করাই কাহিনী কি কয়া খুলে কয় না কিন্তু কেন কিন্তু।
মিথ্যা কথা আব্বা। আমি কোনো জুয়া টুয়া খেলি না, আমি অনলাইন ব্যবসা করি। আব্বাও তো ব্যবসা করে।
এই শালা শালা, কি আপনার ব্যবসা করে?
জানেন আপনার ছেলে কত খারাপ? সে নিজে তো জুয়া খেলে আর পুরো এলাকার লোকরে জুয়া খেলে নিঃস্ব করে ফেলাইছে।
আমার জুয়া গেলে
সত্যি কথা কয় না কিন্তু গুজাই মারি ফেলাবো কিন্তু, সত্যি কথা কয়।
খেলি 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 আব্বা খেলি, আমি অনলাইনে খেলি, আমি অনলাইনে জুয়া খেলি, আমি তাস মাস খেলাই না স্যার।
এই তুই কাঁদতেছিস কেন?
স্যার আমি তো ওই জুয়ায় 1.5 লাখ টাকা লাগাইলাম।
মানে?
ওই শালা একটা লিঙ্ক দিল।
কোন শালা?
ওই শালা।
তারপরে
ওই সাইটের ভিতরে ঢুকে দেই যে সাকিব আল হাসান জুয়ার বিজ্ঞাপন দিয়ে দিছে। যেহেতু সাকিব আল হাসান বিজ্ঞাপন দিয়ে দিছে, তা আমি ভাবলাম অবশ্যই এটা হালাল হবে, তা 1.5 লাখ টাকা লাগাই দিলাম।
লাগাইতে এখন হাইরে গেছি স্যার।
শালা তুই করেছিস কি? তুই আমার আন্ডারে চাকরি করে তুই জুয়া খেলেছিস
স্যার আমার একটা সুযোগ দেন, ওই শালারে একটা বাড়ি দেবো আমি।
কেন?
নাহলে তো আমি মনেরে বুঝ দিতে পারছি না যে আমি একটা পুলিশ স্যার।
শালা আমি তোরে এমন একটা বাড়ি দেবো, তা না হলে আমি আমার মনটা বুঝ দিতে পারবো না যে তুই একটা পুলিশ।
কেন স্যার? না তাহলে আমি মারবো না স্যার।
শালা তুই আমার আন্ডারে চাকরি করে তুই ওই শালার কাছে জুয়া খেলে টাহারিস, তোরে আমি একদম থানায় নিয়ে এসে পাড়ায় মেরে ফেলবো। আরে তোকে মতো জুয়া খরের জন্য এই পুরো যুব সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে। তুই তো ভালো করে জানিস জুয়া খেলা হারাম, তাহলে কেন তুই হারাম কাজে লিপ্ত হচ্ছিস? তুই জুয়া খেলে নিজে তো ধ্বংস হচ্ছিস, পুরো এই জাতির ধ্বংস করে ফেলাচ্ছিস। কেন তোরা এই কাজ করতেছিস? এর ভিতরে তোরা কি সুখ খুঁজে পাইস আমারে বল? প্রতিদিন কত হাজার হাজার লোক জুয়া খেলে নিঃস্ব হয়ে যাচ্ছে, সেই ঘটনা তোরা শুনতেছিস, আমরাও শুনতেছি, তারপরেও কি তোদের লজ্জা হয় না? একটু অনুশোচনা বোধ কাজ করে না? এতটাই নিকৃষ্ট তোরা। আরে অনলাইনে তো ভালো কাজ করতে পারতিস, জুয়ো ধরলি কেন? এই ওরে এখনই অ্যারেস্ট কর, যা যা।